নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বৃষ্টি আসছে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে। রবিবার অর্থাৎ 5ই মে আবহাওয়ার পরিবর্তন হবে এবং সোমবার 6ই মে থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির চরম সম্ভাবনা থাকছে। তো আজকে এই বিষয়ের উপর ভিত্তি করে ভিডিওটি বানানো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারবেন। আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে বুধবার, তো বুধবার অর্থাৎ পূর্ব বাংলাদেশে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেই সাথে শিলচর সিলেটে বৃষ্টি থাকছে আজকে ছিটেফোঁটা। এবং আগামীকাল বৃহস্পতিবার চিটাগং, ঢাকা এবং শিলচর সিলেটে কিন্তু ভারী ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আমাদের দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলাগুলো এবং উত্তরবঙ্গ কিন্তু পরিষ্কার থাকছে। তারপর থাকছে শুক্রবার। তো শুক্রবারে কিন্তু শুধুমাত্র চিটাগং সহ পূর্ব বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সেই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে না। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে রবিবার থেকে কিন্তু আকাশ মেঘলা শুরু করবে এবং সেই বৃষ্টির পরিমাণ কিন্তু বাংলাদেশের রংপুর, শিলচর, সিলেট এবং ঢাকা এই বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু একটা প্রভাব বিস্তার করবে। এবং আমাদের বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা কিন্তু আস্তে আস্তে মেঘলা ভাব হতে শুরু করে দেবে রবিবার অর্থাৎ 5 তারিখ থেকে। এবং সোমবার 6 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জেলা জুড়ে বৃষ্টিপাতের একটা চরম সম্ভাবনা থাকছে। তো আমরা যেটা প্রাথমিকভাবে দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গের এবং পশ্চিমের জেলা ছাড়া বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই বেশি থাকছে। তো বন্ধুরা, যেটা আমরা দেখতে পেলাম যে বাংলাদেশে বৃষ্টিপাত বেশি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কম থাকছে। তো যাই হোক, বৃষ্টিপাত হচ্ছে, এটাই হচ্ছে আমাদের এক জন্য সুখবর। তো আমরা চাইবো যে আগামী দিনে আরও যেন বেশি বেশি বৃষ্টি হয়। আজকে কালবৈশাখী ঝড়ের তেমন কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র বিকেলের দিকে দমকা বাতাস বয়ে যাবে পুরুলিয়া, বাঁকুড়া, দেওঘর, বীরভূম, সিউড়ি, দুমকা এবং সেই সাথে কিন্তু রয়েছে মুর্শিদাবাদের বিশেষ করে বেলডাঙ্গা, বহরমপুরের কিছু অংশ এবং এই বাতাসটি কিন্তু মেহেরপুর পর্যন্ত অবস্থিত থাকবে। তাছাড়া আজকে কালবৈশাখী ঝড়ের তেমন কোনো সম্ভাবনা নেই। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার 2 তারিখ, তো 2 তারিখেও বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এবং মালদা এবং বাংলাদেশের থাকছে রংপুর। উত্তরবঙ্গের বেশ কিছু এলাকা জুড়ে ঝড়, অর্থাৎ উত্তরবঙ্গের ঝড় এবং পশ্চিমের এই সমস্ত জেলাগুলিতে দমকা বাতাস বইবে এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, তো এই তিন জায়গায় অর্থাৎ কুমিল্লা, চিটাগং এবং কলাপাড়া এই সমস্ত এলাকাগুলোতে একটা ঝড়ের সতর্কবার্তা থাকছে। তাপমাত্রার ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, 4 তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা এমনই চলবে এবং বিভিন্ন জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা থাকবে। তারপর 5 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন হবে এবং 6 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন প্রত্যেক দিনকার আবহাওয়ার লেটেস্ট আপডেট দেখবার জন্য।